আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। তো এর জন্য আমি 3টি মুরগি নিয়েছি। প্রথমেই কিন্তু দেখতে পেয়েছিলেন যে তেলটা একটু কালো কালো ছিল, কারণ আমি এই তেলের মধ্যে এই যে চিকেনগুলো আগে থেকে কিন্তু ভেজে নিয়েছিলাম, শুধু লবণ দিয়ে ভেজেছি। তারপর এই তেলের মধ্যে আমি বেরেস্তা করে নিব। তো এর জন্য আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সাথে তেজপাতা দিয়েছি। আপনারা চাইলে এলাচটাও দিতে পারেন, আমি এখানে এলাচের গুঁড়ো এড করব সেই জন্য দেইনি। এখন আমি রোস্টের প্যাকেটের মশলাটাকে সবটাকেই কিন্তু গুলিয়ে নিয়েছি অল্প অল্প করে পানি দিয়ে। এর মধ্যে আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো টক দই অ্যাড করেছি। এটা আমার হোমমেড টক দই, ডিপ ফ্রিজে ছিল। তারপর এর মধ্যে এরকম 2টা লেবু চিপে দিয়ে দিয়েছি। এখন মশলার মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুধ, গরুর দুধ। এখানে আমি 1 কাপের মতো গরুর দুধ নিয়েছি। এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি 2 কাপের মতো। তারপর এটাকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে। তো এখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ বেরেস্তা উঠিয়ে নিব আর 1 ভাগ বেরেস্তা রাখবো। এটা আমি পরে ইউজ করব, যার জন্য উঠিয়ে রেখেছি। তারপরে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। আমি কিন্তু এখানে 3 টেবিল চামচ ভর্তি করে আদা রসুন পেস্ট দিয়েছি। আপনাদের যদি চিকেনের পরিমাণ কম থাকে তাহলে মশলার পরিমাণও কমিয়ে দিবেন। আমার বেশি ছিল তাই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। আসলে আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তার জন্যই আমি কিছু রান্না বান্না করছি। তো আপনাদেরকে সবশেষে আমি দেখিয়ে দিব আমি আজকে কি কি রান্না করেছি। এর মধ্যে চিকেন রোস্টের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর এর মধ্যে আমি 1 কাপের মতো পেঁয়াজ বাটা অ্যাড করেছিলাম। ওইটা একটু কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে রোস্টের যে মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটাকেও দিয়ে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দেওয়ার পর বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়েছিলাম। এখন ওই পানিটা দেওয়ার পর এখানে এলাচের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো এলাচের গুঁড়া অ্যাড করেছি। তারপর 2 টেবিল চামচের মতো দিয়েছি টমেটোর সস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো কিছুটা লবণ।
তারপর আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে কষানো হবে, তেলটাও ভালো করে ছেড়ে দিবে। দেখুন আমার কিন্তু কষানোটা হয়ে গেছে, সাইড দিয়ে দেখা যাচ্ছে মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি চিকেনগুলা দিয়ে দিলাম। এখন চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে পরিমাণ মতো কাঁচামরিচ অ্যাড করে দিব। আসলে রোস্টে যে যেরকম জাল খায় ওইরকম জাল দিবেন আর কি। তো আমরা জালটা একটু বেশি খাই, যার জন্য বড় বড় 6 থেকে 7টা কাঁচামরিচ দিয়েছি। তারপর আমি এখানে যে দুধটা রেডি করেছিলাম ওইটাও দিয়ে দিলাম। তারপর বলক আসছে এরকম সময় আমি এখানে অল্প একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা দেওয়ার পর বলক চলে আসলে 4 থেকে 5 মিনিট রান্না করলেই চলবে। দেখুন আমার চিকেন রোস্টটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। চিকেন রোস্টটা একবার প্যাকেটের মশলা দিয়ে এইভাবে রান্না করুন, অনেক ভালো লাগবে। আমাদের বাসায় মেহমান আসছিল, যার জন্য আমি এভাবে আজকে রান্না করেছি। সবশেষে আমি উপর থেকে বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি মেহমানদের জন্য কি কি রান্না করেছি। প্রথমে রয়েছে পোলাও, গরুর মাংস। আমার চ্যানেলে গরুর মাংসের রেসিপি আছে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর আছে ডাল, আর আছে ব্রিকেট মাছ ভুনা, ডিম ভুনা, চিংড়ি মাছ ভাজি, সালাদের আইটেম রয়েছে 2 থেকে 3 জাতের মতো। আর মিষ্টির মধ্যে কাঁচাগোল্লাটা আমি নিজের হাতে বাসায় বানিয়েছি ওদের জন্য। তো এটার রেসিপিও আমার চ্যানেলে আছে, দেখে আসতে পারেন।